দুর্গাপুজোয় বৃষ্টি হবে? আগের অবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। অন্যান্য বছর মূলত চার দিনের জন্য দুর্গাপুজো হলেও এবছর কিন্তু তিন দিন। একই পুজো ছোট হয়ে যাওয়া, এরপর আবার আপামর বাঙালিরা দুশ্চিন্তায় ভুগছেন বৃষ্টি নিয়ে। কেননা দুর্গাপুজোর সময় কেমন থাকবে আবহাওয়া তা নিয়ে যে সকল আপডেট পাওয়া যাচ্ছে তা খুব যে ভালো তা নয়। যদিও পূর্বাভাস দপ্তরের তরফ থেকে আগে যে পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই পূর্বাভাস থেকে এখন একশো আশি ডিগ্রি ঘুরে নতুন পূর্বাভাস দেওয়া হলো। মূলত এর আগে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছিল তাতে এবছর দুর্গাপুজোর সময় বৃষ্টিতে পুজোর আনন্দ মাটি হতে পারে এমনই আশঙ্কা করা হচ্ছিল। তবে এবার যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী পুজোর আনন্দ বৃষ্টিতে মাটি হওয়ার আশঙ্কা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাচ্ছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুর্গাপুজোর আবহাওয়ার লেটেস্ট আপডেট। পুজোয় ভারী বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির যে পূর্বাভাস আগে দেওয়া হয়েছিল সেই অবস্থান থেকে আবহাওয়া দপ্তর এখন সরে এসেছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে পুজোয় বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে, তবে তাহলেও হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। পুজোর আনন্দ বৃষ্টির কারণে মাটি হবে না বলেই আশা করা হচ্ছে। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর অথবা দক্ষিণ কোনো বঙ্গেই সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও তা হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্তভাবে। এরপর পয়লা ও দোসরা অক্টোবর অর্থাৎ মহালয়া এবং তার আগের দিন দক্ষিণবঙ্গের চার জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পাঁচই অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়নি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে টানা বৃষ্টি হবে না বলেও জানানো হয়েছে। বৃষ্টি হতে পারে মূলত ছোট ছোট স্পেলে। তবে পুজোর মূল পর্ব অর্থাৎ দশ থেকে তেরো অক্টোবর পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এমন সম্ভাবনা থাকছে। তবে আবারও বলা হয়েছে এসবের কারণ নিয়ে দুর্গাপুজোর আনন্দ একেবারেই মাটি হয়ে যাবে তা কিন্তু নয়।